প্রথম বলেই উইকেটের দেখা, এক বল বাদে আবারও উইকেট। সাকিব যেন সুপার হিরো। দীর্ঘদিন পর মাঠে নেমে সাকিবের কারিশমা যেন ভয়ঙ্কর রূপে ফিরে এলো। বাংলাদেশ দলের হারের দিনে ব্যাটে বলে আগুন ঝরালেন সাকিব। নিজের প্রথম ওভার করতে এসে এইভাবে যে পরপর দুটি উইকেট শিকার করে তাক লাগিয়ে দিবেন সাকিব, তা হয়তো কেউ ভাবতেও পারেনি। কেননা ব্যাট হাতে উজ্জ্বল সাকিব এই দিন বল হাতে একদম নিজের শুরুর বলেই যে উইকেট শিকার করে ফেলবেন তা হয়তো কেউ ধারণাও করেনি। মজার ব্যাপার হলো, সাকিব তার নিজের প্রথম ওভারে 2 উইকেট শিকার করেছেন কোনো প্রকার রান খরচ না করেই। ওভারের প্রথম বল করতে এসে বিপজ্জনক হয়ে ওঠা ব্যাটার will ইয়ংকে এলবিডব্লিউর ফাঁদে ফেলে আউট করে ফেলেন। মাঠ ছাড়ার আগে এই ব্যাটার 16 বলে 19 রান করেছিলেন। এরপরে বলেই সাকিব দেন ডট, আর তৃতীয় বলে এসে আবারও দেখা পেলেন উইকেটের, তাও কিনা আবার গোল্ডেন ডাক। এবার উইকেট শিকার করলেন সেই এলবিডব্লিউর ফাঁদে ফেলেই। 3 বলের মধ্যে 2 উইকেট শিকার করে এভাবে তাক লাগিয়ে দিয়ে পুরো গ্যালারি জুড়ে যেন সাকিবের প্রতিধ্বনি শোনা যাচ্ছিল অনেক জোরে। মনে হচ্ছিল সাকিব মিরপুরের মাঠেই খেলে যাচ্ছেন এবং টাইগার ভক্তরা তার নাম ধরে উল্লাস করছিল। পরপর 3 বলের ব্যবধানে 2 উইকেট শিকার, এর মাঝখান থেকে কেউ নিতে পারেনি একটি রানও। পরের 3 বলেও সাকিবের মুখোমুখি হয়ে কেউ যেন একটি রান নেবার সাহসটাও দেখাতে পারেনি, যার ফলে পুরো ওভারে 6 বল করে কোনো প্রকার রান খরচ না করেই 2টি উইকেট শিকার করেন সাকিব। সাকিব আল হাসানের এমন খেলা দেখে যেন হতাশ টাইগার ভক্তরা বেশ খুশি, কেননা দীর্ঘদিন ধরে বাংলাদেশের হার দেখতে দেখতে বিরক্ত হয়ে গিয়েছিল ভক্তরা। তাই এর মাঝে সাকিবের এমন ম্যাজিক্যাল বোলিং আর দুর্দান্ত ব্যাটিং দেখে আবারও যেন বাংলাদেশের ক্রিকেট ভক্তরা প্রাণ ফিরে পেলেন। অনেকেই তো বাংলাদেশের খেলা দেখা বাদ দিয়ে বরং সাকিবের খেলা দেখেছিলেন। দেশের ক্রিকেটের মন্দ অবস্থায় যেখানে পাকিস্তান সিরিজের জন্য শুরু থেকেই টিভিতে খেলা দেখানোর জন্য কোনো চ্যানেল খুঁজে পাচ্ছিল না, সেখানে পৃথিবীর কোনো এক প্রান্তে সাকিব মাঠে নেমেছেন আর সেটা দেখার জন্য যেন হুমড়ি খেয়ে পড়েছে দর্শকেরা। সাকিবও হতাশ করেননি সেই সকল দর্শকদের। দলের হয়ে সর্বোচ্চ রান এবং প্রথম ওভারে 2 উইকেট শিকার করে টাইগার ভক্তদের মন জয় করে নিলেন তিনি।